হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে আর চাল দিয়ে একটা ভুনা বানাবো। এটা মুড়িঘণ্টও বলা যেতে পারে। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াতে। তেলটা একটু গরম হয়ে গেলে মাছের মুড়োকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি এখানেতে এক কাপ চালেরই বানাচ্ছি, এই জন্য একটা মুড়োর পিসই দিচ্ছি। ভাজা হয়ে গেল, এবার আমি এটা তুলে দিচ্ছি। মুড়োটাকে একটু ভালো করেই ভেজে নিতে হবে। তোলার পরেতে ওই তেলেতেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, জিরে দিয়ে একটু ভেজে নিলাম। একটা পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরেতে একটু লাল করে ভেজে নেব। একটু লাল হয়ে যাওয়ার পর পেঁয়াজটা এবার দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষে নেব। তারপরেতে আধা চামচ লঙ্কা গুঁড়ো, আধা চামচের একটু কম হলুদ গুঁড়ো, আধা চামচের একটু কম ধনে গুঁড়ো দিয়ে কষে নিতে হবে। তারপরে দিয়ে একটা টমেটো আর ধনে পাতাকে পেস্ট করেছিলাম, ওইটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিতে হবে। এবার এটা বাটা গরম মশলা, লং, এলাচ আর ডালচিনি আধা চামচ দিয়ে দিলাম বেটে। স্বাদ মতো নুন দিয়ে মিক্স করে নিতে হবে। তারপরে মাছের ভাজা মুড়োটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে পুরো মিক্স করে নিতে হবে। তারপরেতে এখানে আমি চিকেন গরম মশলা দিয়ে দিয়েছি এক চামচ। একটু ফুটে যাওয়ার পরেতে বাসমতি চাল আমি ভাত বানিয়ে রেখেছিলাম, ওইটাকে দিয়ে খালি একটু মিক্স করে নেব। একটু ভালো করে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরেতে এবার আমি এটা একটা প্লেটে ঢেলে নিলাম। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবেন।